হঠাৎ করে জানতে পারি যে কুষ্টিয়াতে বৃক্ষ মেলা হচ্ছে। দুই ছেলেকে নিয়ে চলে গেলাম বৃক্ষ মেলাতে। Hello everyone, welcome to my video. এই তো পৌঁছায় গিয়েছি বৃক্ষ মেলাতে। এখানে এই সাইডে গাড়ি পার্ক করা হলো। গাড়ি পার্ক করে মানে আমাদের বাড়িওয়ালা গাড়িটা রেখে আসলো, আর আমরা দুইজন, আমি আর আমার ছেলে ঢুকতেছি ভিতরে। ছেলেকে আজকে সব ধরনের গাছ চেনাই নিয়ে বাসায় যাব আজকে। ছেলে যেন আস্তে আস্তে বড় হয় আর গাছগুলো চিনতে পারে বড় হলে। এই তো ভিতরে ঢুকে ফার্স্টে দেখলাম যে এই সাইডে ছোট পুকুর টাইপের করে রাখছে। এইদিকে হচ্ছে ছোট ছেলে আর তার বাবা হাত ধরে হাঁটতেছে। প্রচুর ভিড় ছিল মেলাতে। এখানে অনেক বড় নারকেল গাছ আছে, তারপরে হচ্ছে আম গাছ আছে। অনেক বড় বলতে একটু ছোটই হচ্ছে, টবের ভিতর লাগাই রাখছে, যে যেমনটা পছন্দ করে কিনে নিয়ে যায়। এদিকে হচ্ছে ছেলেকে নিয়ে আমি একটু সাইডে আসছি। এদিকে অনেক দূরে দেখা যাচ্ছিল হচ্ছে কিছু বাচ্চারা পার্ক টাইপের আছে, মানে ডিসকোটের ভিতরে তো, সো বাচ্চারা খেলা করছে। আমার ছেলে এখন আমাকে মন খারাপ করে দেখাচ্ছে, ওই সাইডে চলো আমরা হচ্ছে একটু খেলা করি। তো আমি বাবুকে বললাম যাওয়ার সময় নিয়ে যাব, ঠিক আছে। আমি বাবুকে দেখাচ্ছিলাম, দেখো এই পুকুরে কিন্তু মাছ আছে। তো এই তো ভিড়ের মধ্যে পড়ে গিয়েছে। এই তো বাঁশ গাছ, তারপরে এদিকে ছেলেদেরকে দেখাচ্ছিলাম। আর প্রচুর ভিড় ছিল। ছোটটাও বাবার হাত ধরছিল আর বড়টা আমার হাত ধরছিল। এই তো বাগান বিলাস ফুল গাছ, খুব ভালো লাগে আমার। এই তো এই সাইডে এসে আবার তেজপাতা গাছ দেখলাম। এই ফার্স্ট আমি তেজপাতা গাছ দেখলাম। আর এই তো অনেক বড় একটা জাম গাছ, আর এই সাইডে অনেক ধরনের ফুল গাছ ছিল। তো এখানে আমার একটা বট গাছ পছন্দ হলো, দেখি নিয়ে যেতে পারি। তো এই বট গাছটা সম্পর্কে অনেক কিছুই জানলাম আমরা, জানার পরে তো দেখি কি করা যায়। আর এদিকে হচ্ছে বাবুদেরকে ফুল গাছ দেখাচ্ছিলাম। এই তো এইটা সেই বট গাছ, এটা নাকি চায়না বট গাছ বলে যত সম্ভব। আর এখানে একটা আপু ফুল গাছ দেখতেছিল। আর এই তো এই সাইডে চলে আসলাম। অনেক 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 গাছ, মানে সব ধরনের গাছ পাওয়া যাবে এখানে। মানে এখানে হচ্ছে সব নার্সারি থেকে স্টল বসাই ছিল। আর এই তো ঝুলানো মানিক প্ল্যান্ট গাছ, অনেক ধরনের গাছই পাওয়া যাবে এখানে, যে গাছগুলো চাওয়া যাবে সেই গাছ। এখান থেকে আমি কিছু গাছ নিয়েছিলাম, ফুল গাছ। তো এই তো বেড়ানো শেষ, সন্ধ্যা হয়ে আসছে, এখন আমরা বেরোয় যাচ্ছি, বাসার উদ্দেশ্যে যাব। আর এখানে আমার ছেলে একটা ছোট পুকুর টাইপের করেছে, মানে এখানে মানে একটা বাগান বিলাস টাইপের, মানে বাগান করেছে, সাইডে একটা ছোট পুকুর, মানে এভাবে আকৃতিতে বোঝাচ্ছে। এই মেলাতে মানে আসলে বোঝা যাবে এত সুন্দর সুন্দর গাছ আছে। এই যে এখানে আমার দুই ছেলে দেখতেছিল, তো বেরোয় আসলাম। এদিকে এসে আবার একটা স্টল দেখলাম, মাটির অনেক জিনিস আছে। এই সাইডে হচ্ছে আমাদের গাড়ি পার্ক করা আছে, গাড়িটা বের করে আমরা এখন চলে যাব বাসাতে। তো ছেলেদেরকে নিয়ে আমি দাঁড়াই আছি। আর এদিকে হচ্ছে অনেক মানে যত দেরি বলতে সন্ধ্যা হচ্ছে তত মানুষজন আসতেছে। তো এই তো এখন হচ্ছে যাব, বেরোয় এসেছি আমরা মেলা থেকে। তারপরে এসে এদিকে হচ্ছে আমার শ্বশুরের গাড়ির হচ্ছে কাগজ নিতে হবে। তো যাওয়ার সময় একসঙ্গেই দুইটা কাজ হয়ে গেল, যেহেতু পাশেই। তো চলে আসলাম এখানে। আবার আমি স্কুটি দেখে স্কুটিটা খুব ভালো লাগলো। ওই সাইডে একটা হলুদ স্কুটি আছে। আমার ছেলে আমাকে বলছে, আম্মু তুমি স্কুটি চালাবা? তাই আমি বললাম দেখি, আল্লাহ যদি কখনো দেয় স্কুটি তাহলে চালাবো। তো এই তো এদিকে সন্ধ্যা হয়ে আসছে, বাসায় যেতে হবে। আমি ছোটটাকে নিয়ে, মানে আমার ছোট ছেলেকে নিয়ে দাঁড়াই আছি, গল্প করতেছিলাম। আর এদিকে হচ্ছে গাড়ির শোরুম, মানে হিরো গাড়ির শোরুম এটা। আমার শ্বশুরকে একটা গাড়ি কিনে দিয়েছি, তো গাড়ির কাগজটা নেওয়ার জন্য আমরা আসলাম। তো ভিতরে হচ্ছে সে গিয়েছে, এখন এসে বলতেছে যে ভিতরে আসো, একটু লেট হবে, তারপরে আমরা বাসায় যাচ্ছি। তো ভিতরে যে একটু বসে বেরোয় আসলাম। পরে এই তো যাচ্ছি বাসার উদ্দেশ্যে। যাওয়ার সময় কিছু খেয়ে নিব, খেয়ে মানে খেয়ে বলতে ফুচকা খেয়ে তারপরে বাসায় যাব। তো এদিকে আসতে আসতে আবার আর একটা কাজ বলতে কি, হেলমেট, হেলমেট কিনতে হবে শ্বশুরের জন্য। তো এই সাইডে যাওয়ার সময় হেলমেটের দোকান দেখতেছিলাম, যেহেতু হচ্ছে ইয়ে ছিল, মানে এদিকে কাজও ছিল, মানে সব কিছুই হয়ে গেল একসঙ্গে। তো যাওয়ার সময় হেলমেটটা শ্বশুরের জন্য কিনে নিয়ে বাসায় যাব। তো দেখি যাই। এদিকে হচ্ছে শহরের ভিতরে যেতে যেতে এত সুন্দর লাইট বাজতেছিল চোখে। আর এই তো হেলমেটের দোকানে চলে আসলাম। এসে এখানে হচ্ছে হাঙ্কু পাঙ্কু ছেলেদের হেলমেট, আর এদিকে হচ্ছে আমার শ্বশুর, মানে মুরব্বি টাইপের যে হেলমেট আমার শ্বশুর চেয়েছে সেরকম টাইপের হেলমেট হচ্ছে আমার বাড়িওয়ালা দেখতেছিল। এখন এই হেলমেটটা সে মাথায় দিবে, দিয়ে দেখবে যে ফিটিং আছে কিনা। তো এদিকে আমার ছেলে দৌড়াদৌড়ি করে দেখতেছিল পাশে হেলমেট, আর এই সাইডে হচ্ছে আমি হাঙ্কু পাঙ্কু ছেলেদের হেলমেট দেখতেছিলাম। আমার বাড়িওয়ালাকে বলতেছিলাম আমি তোমাকে হাঙ্কু পাঙ্কু একটা হেলমেট কিনে দেবো। তো সে হাস হাসতেছিল আর বলতেছিল দাও। এই তো সে এখন হেলমেট পরবে আর দেখতেছে যে ফিটিং হয়েছে কিনা, তো মাথায় দিয়ে দেখবে। যেহেতু আমার শ্বশুরের জন্য নিচ্ছি, সো দেখে শুনেই নিয়ে যাওয়া ভালো। এই তো আমার শ্বশুরের জন্য এই হেলমেটটা মানে পছন্দ করেছি। আর একটা করেছিলাম, ওইটা নাকি কি সমস্যা ছিল, সেহেতু ওইটা চেঞ্জ করে যে এইটা নেওয়া হলো। এটা সে পরে দেখতেছে যে ঠিক হবে কিনা শ্বশুর মশাইয়ের জন্য। এই তো এখানে হাঙ্কু পাঙ্কু সব মোটর সাইকেল, আমি কিছুটা video ক্লিপ করে নিয়েছি যে বাসায় এসে দেখে এখানে যেটা পছন্দ হবে সেটা আমি তাকে কিনে দিব। তো ভালো লাগলো। আজকের ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। বাই।